অনুশীলনী 2.2 চক্রবৃদ্ধি মুনাফা। চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে প্রতি বছরের শেষে মূলধনের সাথে নতুন মূলধন যুক্ত হয়। একে আমরা সাধারণত সি দ্বারা প্রকাশ করে থাকি। আচ্ছা, চক্রবৃদ্ধি মূলধনের ক্ষেত্রে যে প্রতি বছর মূলধনের সাথে নতুন মূলধন যুক্ত হয়, কথাটা হয়তো বোঝা যায়নি। আমরা মনে করলাম কোনো একজন লোক 1000 টাকা 12% হারে, 1000 টাকা 12% হারে সে ব্যাংকে জমা রাখলো। তো এক বছরে সে যদি 12%-এ 1000 টাকা 12% মুনাফা পায়, তাহলে তার মুনাফা গিয়ে দাঁড়ায় 120 টাকা। তাহলে তার দ্বিতীয় বছরের জন্য মূলধন হবে এই 120 টাকা 1000 টাকার সাথে যুক্ত হয়ে মোট 1120 টাকা। এখন তার দ্বিতীয় বছরের জন্য মূলধন হয়ে গেল 1120 টাকা। তাহলে দ্বিতীয় বছরে যদি সে এই 1120 টাকার উপরে 12% লাভ পায়, সেটা হচ্ছে 138 টাকা। তাহলে তার তৃতীয় বছরের জন্য তার মূলধন গিয়ে দাঁড়াচ্ছে 1254 টাকা। এভাবেই প্রতি বছর আনতে ব্যাংকের আমানতধারীর মূলধন বাড়তে থাকে। এই বৃদ্ধিপ্রাপ্ত মূলধনকেই বলা হয় চক্রবৃদ্ধি মূলধন বা চক্রবৃদ্ধি মূল। আর প্রতি বছর বৃদ্ধিপ্রাপ্ত মূলধনের উপর যে মুনাফা হিসাব করা হয়, একে বলা হয় চক্রবৃদ্ধি মুনাফা। হ্যাঁ, তবে এই মুনাফা নির্ণয় কিন্তু 3 মাস, 6 মাস বা এর চেয়ে কম সময়ের জন্য হতে পারে। এখন চক্রবৃদ্ধি মূলধন এবং মুনাফা নির্ণয়ের জন্য আমরা দুটি সূত্র শিখে নিই। চক্রবৃদ্ধি মূলধন নির্ণয়ের জন্য চক্রবৃদ্ধি মূলধনকে আমরা সি দ্বারা প্রকাশ করি, যে সূত্রটি দাঁড়াচ্ছে C is equal to P whole into 1 plus R to the power n। এখানে আমরা জানি এখানে আর হচ্ছে আমাদের সুদের হার, আর এন হচ্ছে আমাদের সময়, পি হচ্ছে আমাদের আসল। চক্রবৃদ্ধি মুনাফা যদি আমরা বের করতে চাই, তাহলে চক্রবৃদ্ধি মূলধন থেকে আমাদের মোট আসলটা বিয়োগ দিলে আমরা চক্রবৃদ্ধি মূলধন মুনাফাটা পেয়ে যাব। অনুশীলনী 2.2 চক্রবৃদ্ধি মুনাফা। অনুশীলনী 5 নম্বর অঙ্ক, বার্ষিক 10% মুনাফায় 8000 টাকার 3 বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করতে বলা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মুনাফার হার আর দেওয়া আছে 10%, যা দাঁড়ায় 0.1। আমাদের মূলধন পি দেওয়া আছে 8000 টাকা, আমাদের সময় এন দেওয়া আছে 3 বছর। আমাদেরকে বের করতে হবে চক্রবৃদ্ধি মূলধন সি কত। আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন সি সমান পি গুণন 1 plus R whole to the power n। আমরা যদি মানগুলো বসাই তাহলে আমরা দেখব পি এর মান 8000, আর এর মান ছিল আমাদের 0.1 আর হোল টু the পাওয়ার 3, যা আমরা যদি ক্যালকুলেশন করি, যার মোট মান আসবে 10,648 টাকা। তাহলে এই 10,648 টাকাই হচ্ছে আমাদের 3 বছরের চক্রবৃদ্ধি মূলধন, যা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। অনুশীলনী 2.2 চক্রবৃদ্ধি মুনাফা। বার্ষিক শতকরা 8.50 টাকা চক্রবৃদ্ধি মুনাফায় 10,000 টাকার 2 বছরের সবৃদ্ধি মূল ও চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো। এখানে সবৃদ্ধি মূল বলতে চক্রবৃদ্ধি মূল সি এর কথাই বলা হয়েছে। আমাদের এখন এখানে দেওয়া আছে মুনাফার হার 8.50% বা 0.085। আমাদের আসল পি দেওয়া আছে 10,000 টাকা, আমাদের সময় এন দেওয়া আছে 2 বছর। আমাদের নির্ণয় করতে হবে চক্রবৃদ্ধি মূল সি এবং এর মুনাফা। আমরা জানি চক্রবৃদ্ধি মূল সি সমান সমান পি গুণন 1 plus R to the power N। আমরা যদি এই মানগুলো বসিয়ে গুণ করে দিই, আমাদের মানগুলো ছিল পি এর মান 10,000 1 যোগ 0.085 টু the power 2, যার গুণফল আসে বা যার সমাধান আসে 11,772.25 টাকা। এটি হচ্ছে আমাদের সবৃদ্ধি মূল বা চক্রবৃদ্ধি মূল। এখন আমরা এই চক্রবৃদ্ধি মূল থেকে যদি আমাদের আসল টাকাটা বাদ দিই, তাহলে আমরা চক্রবৃদ্ধি মুনাফা পাবো। তাহলে আমরা যদি মুনাফা বের করতে চাই, এই চক্রবৃদ্ধি মূল ছিল আমাদের 11,772.25 টাকা। সেখান থেকে যদি আমরা আমাদের আসল 10,000 টাকা বিয়োগ দিই, তাহলে আমরা পেয়ে যাব আমাদের মুনাফা। তাহলে আমাদের মুনাফা হচ্ছে 1772.25 টাকা। এটি ছিল আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। অনুশীলনী 2.2 চক্রবৃদ্ধি মুনাফা। 9 নম্বর অঙ্ক, কোন শহরের বর্তমান জনসংখ্যা 64 লক্ষ। শহরটির জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে 25 জন হলে 2 বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? এখানে শহরটির বর্তমান জনসংখ্যা পি দেওয়া আছে 64 লক্ষ এবং জনসংখ্যা বৃদ্ধির হার আর দেওয়া আছে হাজারে 25 জন। যদি আমরা এটা শতকরায় প্রকাশ করতে যাই, তাহলে এটি দাঁড়ায় 2.5% বা 0.025। এর সময় দেওয়া 2 বছর। তাহলে 2 বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? এখানে জনসংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটি প্রযোজ্য হবে। আমরা জানি চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটি হলো সি সমান পি গুণন 1 plus r to the power n। আমরা যদি মানগুলো বসিয়ে সমাধান করি, মানটি ছিল 64 লক্ষ গুণ 1 যোগ 0.025 হোল স্কয়ার। এটার সমাধান আসে 67,24,000 জন লোক। তার মানে 2 বছর পর ওই শহরের জনসংখ্যা হবে 67,24,000, যা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল।